আচ্ছা, একটু খাওয়াই দাও। তুমি খাওয়াই দাও ঐশী।
Day to you. Happy birthday to you. Happy birthday to you.
এটা কে?
এটা বাবা আমাকে দিছে।
ডলার বাবা দিছে তোমাকে?
হ্যাঁ।
কি জন্য? তোমার জন্মদিন উপলক্ষে?
হ্যাঁ, আর পারি।
এটার উপর তুমি উঠতে পারো?
আর এই এখানে যিশু এখন বসছে।
ওকে,
আমি বসে দেখাবো পরে, কিন্তু যিশু এখন বসতেছে, আমি ওকে বিরক্ত করতে চাই না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
পড়ে গেল যিশু।
হ্যাঁ সুন্দর। আচ্ছা, এখানে এতগুলো কেক কিসের সেটা বলো তো?
একটা আমি ক্লাসে নিয়ে যাব, এই যে এটা।
কোনটা ক্লাসে নিয়ে যাব? এটা ক্লাসে নিয়ে যাবা?
হ্যাঁ, ম্যাডামদের জন্য।
ম্যাডাম জন্য আগামীকাল স্কুলে যাব না?
হ্যাঁ হ্যাঁ।
স্কুলে নিয়ে যাবো। ওকে, Very good.
আর এটা আম্মু বানাইছে, নিচে কেকটা আছে, উপরে পুডিংটা, কেক আছে।
এটা নিচে কি আছে? কেক আর উপরে পুডিং।
কেক আর পুডিং একসাথে।
ওকে, আর এটা
এটা আমার জন্মদিন।
তোমার জন্মদিনে। তাহলে ওইগুলা কার?
হ্যাঁ, সবগুলি তো আমার, খালি এটা ক্লাস
এগুলো কি আম্মু?
চকলেট।
এই চকলেট কি জন্যে?
এই চকলেট ক্লাসে নিয়ে যাবো,
ক্লাসে নিয়ে তারপরে
সবাইকে দিয়ে দিব,
সবাইকে কাকে দিবা?
মানে যারা ক্লাসে আমার বন্ধু আছে তাদেরকে দিব।
ঐশী, কালকে তুমি কি যাবা না ক্লাসে, স্কুলে?
হ্যাঁ, যাবো।
তুমি আর তোমার বোন একসাথে যাবা?
যাবো।
হ্যাঁ, তখন তোমার টিচারকে কোন কেকটা দিবা?
এই কেকটা।
এই কেকটা দিবা না? তো তোমার আগামীকালকে তোমার বোনের জন্মদিন, ছোট বোনের, তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ। ওই
হ্যাঁ আপু,
এদিকে আসো, এটা তোমার birthday gift.
thank you.
কি বার্থডে গিফট দিছস? দেখো তো এই বার্থডে গিফটটা কেমন হয়েছে।
অনেক সুন্দর দিছে। এই এটার সাথে আরেকটা মোমেরই, আর এই দিয়ে পাওয়া গেছে একটা বলটা দেখি, এই বল আর একটা মোম নিয়ে আসুন, একটা মোম আর এখানে একটা বল আর ও। আর আমি যিশুকে সরাইয়া এটা দেখ।
ওকে, বসো তো।
ওকে।
Aisha.
Asha.
Ohi, Oshi, Asha.
Emmanuel, say hi. Happy birthday to you. Happy birthday
to you.
Happy birthday
to you.
Happy birthday to you.
আস্তে, এটা শেষ হওয়ার পরে। ওই
কি রে, এত বড় থাকে এটা?
হুকু। ও, এটা দে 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 দে।
জলি।
সমস্যা নেই, চামচ দেখা যায়।
হয় ওই
হ্যাঁ।
আব্বা আশাকে এই ম্যাডামকে দিছি আমি। হ্যাঁ,
সাবিয়া। হুম।
কইতাছে 100% ভালো এটার চাইতে তোমার কেকটা।